তাই বিভূত্তিহতার শিল্প প্রকার গতি বিভক্তি উভতি বিভক্তি কাল বিভক্তি প্রয়োগা বিভক্তি প্রয়োগ বিভক্তি হয় তা খারাপ জায়গাত নজাতে আমি এনে মানে বিভক্তি বিভক্তি বিভূতীত খারাপ জায়গা যারা নাই নৃত্য শিল্পারণ এবং সামর্থ্য অনুসারে দান ঘুরন ঘর ক্ষতি হয়তো এই হামানি নকর এবং এমন এক কথা নহন যে মানজে দুঃখ পান যে মানজি শুনিল মনত সত্য হয় সে হেন বাহিন্যকর এ কৌশল কর্ম অমূল্য এই দ্বারা নাই দান ভাবনা গমে বৌদ্ধতকে পালান আচরণ কর তারা গতি বিবর্তিত মুক্ত গতি গতিহত খারাপ গতি নদান দেয় খারাপ গতি যেমন অসুর হলো প্রেত হলো তীর্যক হলো নরক হলো ফলে আমি অবশ্যই দান পুণ্য করি আমার অবশ্যই বিচ্ছেদ যাবে আমি উগ্র লেভেলত যে ভারব এনেকা বিচ্ছেদ মনোবিধির এখান ভিচ্ছে মনোবিধির এখান শ্রদ্ধা থাকিব মনবিধিৰে একান আজাৰ থাব মই উজ্জ্বল লেভেলত যেম যে মানুহটো নিজৰে সংযত কৰি নোৱাৰিব অৱৰৰে বুজি নোৱাৰিব তাই যদি মনে কৰে তে অ মই তে তাইৰে শ্বিয়ং দংগৈ তামৰ্থ অনুসৰে দাংঘৰ আজাহৰং অৱশ্যই উজ্জ্বল লেভেলত যেম এদি কিয় চেনেতে যাৰা দাংঘৰণ শিল্পলংঘৰণ ধৰা অসুৰ হুলোদ ফ্ৰেদ হুলোদ তিৰ্য সুলোভ নৰক হুলোদ তারা গমন হরণ সে পুনাতে বিন্দু সময়ও নেই ত এই পুণ্য ঘুরির এই পুণ্য লি খারাপ গতির নজেই ভরাতে তুমি আমি যাতে বেগ কোনে উচ্চ লেভেলত উচ্চ হুলত যেভারি ভরা এই কামনা বেগ কুমরা ঘুড়ি দলি বিভর্তি তো উভিবি ভর্তি

উভতি ভান্দিয়া তে ফা হ'লে ফক্ সি কৰি উভতি ভান তেনেহ'লে পঞ্চ ইন্দ্ৰিও বিবলাংগ ঘুৰি জন্ম ল'ম দি কিন্তু যাৰা নাহি এইবাবতী পুণ্যকৰণ পৰিপূৰ্ণ কৰি অংগ লাভ কৰণ তে পৰিপূৰ্ণ কৰি অংগ লাভ কৰি নে ধৰা যি আঠ টানটো আমি দান ঘুৰি ৰ যি আঠ টান ইয়ে নাম দান ঘুৰি সেই আঠ টান পূৰ ঘ বিবলাংগ নহয় দেই আমি আধা টেঙে দৰা দামৰি আঠটা নামি অংগ সাৰাম নহব নহব হাজাৰ এই অংগনী আমি লাভ কৰিব পাৰিব নিজে সহজে দল সামগ্ৰী নিজে দাম গুৰি যাৰা নাই এইবাবত পুণ্য কৰ্ম কৰ তাৰা বিহুলাংগ ঘূৰি জন্ম নলওঁতে পুণ্য পিন্ধো তুমিও এই পুণ্য লাতে বিবাঙ্গি জন্ম নয় ভরা ভগবান বৌদ্ধ তুন ধর্মাতুন সংঘাতন এবার গতি বিভূতী উভধি বিভতী আর কতে খাল বিভতী খালত্ব ছবি গৌতম বুদ্ধ শাসন ফাঁস হাজার বছর ফাঁস হাজার বছর শাসন ফুড়ি জানা নাই তিন দুর্বিগ্নন্তর কর্মন্তর কর্ম সন্তত্তর কর্ম বুদ্ধ সরণ যেটা পরে যাব কই তিন নকল বয়ে যাই বাক্য এর মধ্যে হলতে দুর্ভিক্ষ দকল বয় দুর্ভিক্ষ তো মানুষ হানা খাদ্য হিনে মানে মানুষ মরি যাই বাক্য এবার কে কার দেখা দেয় যে শিক্ষা নয় যে একটা বুদ্ধ সরণ পরে যাব কই সেটা দুর্ভিক্ষ দল করবো এব কিন্তু যারা না পুণ্য কর্ম করিবা তারা সে কল ভবনদি মানে বাদ হবা মরি নজেবা ইবি দুর্ভিক্ষ দল করবো তে রোগন তল করবো এমন রোগ এবার বুদ্ধশাহ যে রোগ কানি কিনা হয়তো ডাক্তর বৈদ্য এবং মানু বুঝিয়া পেল গম নহব এই যারা পুণ্যকর্ম করবা এই রোগ সর্বতারা হয়তো রোগ অন্তর্কল তে করতে সন্তব সন্তর্কলেও মানে তারা মতে মতে মারামারি করি এবার টাকা দেখা যায় যুদ্ধ হব কিন্তু এমনকো দিন এবং পরে দিন সাহ গলে অস্ত্র হয়ে যাব ওই আদর থেকে মারামারি হাবা হাবি দুই বুদ্ধ সাধন যে ফুরে যাবো সেদিকে গদিব কিন্তু যারা নাহি পুণ্য কর তারা হনদিন আমি দুর্ভিক্ষ করিব অভাব থাকব তাই রোগত্ব করব মানে রোগ বিধি আমি গমব সেই খল পাব বুদ্ধ সাধন ফুরে তে আর্্যমিত্র বুদ্ধ হতে আমি উচ্চ লেভেল থেকে ই এনেকুৱা কালচা মানে আমি যাতে শেষ হবটো নগৰী পাৰা এব কি সন্তত্তৰ কল্প যে কল্পবো হেলে অতি দুখ মানুহৰে মানুহে চীনা চিনি নগৰীভাগ মানুহজনে মানুহে সন্মান দি নগৰিবাক এগজা মন অহংকাৰ মন যুদ্ধ এদিক কে অস্ত্ৰ যুদ্ধ নানান যুদ্ধ চলিব এদিন কে কল্পটো আমি জন্ম না এদিন কে আমি কৰ্ম হ'ব এবং দৌল এই পুণ্য লয় যাতে তুমিও এই তিন দুগ গল্প লাগান্ন বেলে আর্য বুদ্ধ এতে যাতে সুগতি ভমিত তেবার আর কই গেল বারো মিনিট দেয় পরিবর্তী দে পরিবর্ত যা সলর যে বাবুতে বলি সলর দোল হামত ব্যবহার করা হরিব টা হয়ে যেমন নিজে হেদে ফার্লে মানজরে সাহায্য করি ইয়েন দোল খাম তাই প্রয়োগত অনেক মানজের দোলে ব্যবহার করি হয়ে অনেক মানুষে ব্যবহার করি জানন তেঙা হয়েছে যারা দোলে দোলে হেনা ইয়েন দোলে ব্যবহার করতে মানজরে যদি সহায়তা করো ছো লেখ কেজি দো তাহলে সে দোলে ব্যবহার করতে যদি মদ খেয়ে শোল বিজি বীজি মদ খায় এটা হারাপ ঘুরি ব্যবহার এ ব্যবহৃত্যি যারা মদ নিজে হেবাক এবং মঞ্জরে দিবা এবং নানান খারাপ কামর লিপ্ত করিবা এই তাহলে হয়তো প্রয়োগ অভিভূতির যারা ঠেঙ্গা ফজি গুণ ব্যবহার করি নজান টেঙা ফুজাইলে সুখ মঞ্জরে ফুঁজালেও মানুজের সর্য ভাজি দমিক এ যদি গম জাগাত ব্যবহার করিলে সেই মানে সাৰা চুকটি হ'ব মানে নিজৰে ৰক্ষি কৰি পাৰিবা প্ৰয়োগত যদি গম সামত ব্যৱহাৰ কৰক ধৰ গম ফল হ'ব টেঙা ভজা যদি ব্যৱহাৰ কৰি নাজানো খাৰপ ঘি ব্যৱহাৰ কৰোঁ টেঙা পইচালৈ যদি মাজৰে শস্য ভাজি দেঙা পইচালৈ যদি মানুহৰ মানুহৰে পৰিহানি ঘৰত টেঙা পইচালৈ যদি অহংকাৰ ঘৰত এই হেৰি কৰি যাৰ জেগা জুবি নাকে এনেই আমি নিজে যদি দলে সেৱাৰি শুধু বানতে নয় মানজরে আমি সহায় ঘুরি বাড়ি বুড়ো বুড়ি আমি দান দি বাড়ি তে এই পুণ্যকর্ম করি নেই তুমি যাতে গম টেঙা বজে উপযুক্ত করি ব্যবহার করি নেই দোলে ডালে করি ভারত বেগুণে সুখে সান দিয়ে থেনে থে হনও একজনের মত যাতে সারিও পায়ের উচ্চ হলো দেব হলো ভার দলে এনে মন রাগিও কোণাটি পিন্দু দশ মিনিট জায়গা চোদ্দ মিনিট হয়ে গেতে মৃগবন ঘুড়ি বুঝে দিল বুদ্ধরে পুজো করল আমার শিবলি করল তে শিবলি বান্থে পুজো করল মা নবং বিষয় নয় তে শিবলী সত্র ভাই দিল মাঝ নয় তর্ম করা নিজেরা নিজেই কর্ম করে নিই ফল হয়ে যাব একেবাৰে মানুহক মাজলৈ নোৱাৰে দাঙুৰিবা মই ধাৰাৰে চব সময় বান্তে উন্নত বল থাকিলে বান্ধি উন্নত অংগ হয় ত'তো ধাৰা নহয় তে মই বেককোৰে প্ৰচংগে লুঙিয়াই দেই তে বান্ধাবলৈ ঘৰত আনাবলৈ পুণ্য যাৰা সেই লেট তন্দুৰী চৌগত গুম নে কৰি নে তে ৰান্ধা বান্ধা মানে বাট ৰান্ধন বান্তে উন্নত দেই বিকু সঙ্গে তারারও পুণ্য হয়ে যাল এখানে হয় আমি নিজ আদে তারা সরম বেদন শুধু ডবল পুণ্য হয়ে যাল এখানে হইতে এসছে পর্যন্ত যারা তুমি বিকু সংগতে পানি ওর আনিলা এবং যা সামর্থ্য অনুসারে বেঞ্জায় তুমি বাবু পরতা দাম যে এই যাতে এই পুণ্য লই যাতে মানজর দিন দিন মন চেতনা দানর চেতনা উদয় এই কামনা করি নেই তুমি যাতে বে কোনে সুখে শান্তি দিয়েতে পারো বারা সাবে সাতটা সুতানে ম দিতেমহা শুনি আমি তমতা পা বদতেন দিনা লা মত মর দাঙ্গেও ধর্মবসী প্রান্তরে এই পুণ্য সভ এবং সময় আঞ্চেনেদানমূলক এক কানলে হিভাগদানমূলক হতা মই ব্যাগ কোন পক্ষতন ওজলি গরম সাধুবাদ দিনে অনুমোদন করিল